করবো আপনার ২৩,০০০ টাকা।
২৩,০০০।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা প্রাইস হচ্ছে আপনার অনলি ৫,৫০০ টাকা। ওয়াটার পাম্প, এটা তো আমার কয়েলের মাল, এটা প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা, 100%, তাও ডেলিভারি ফ্রি।
আপনি কনফার্ম এটা তামার কয়েল? এটা কত?
৫,৫০০ টাকা ডেলিভারি ফ্রি। বিএমএস সাইকেল এগুলো নিলে আপনার ৪,৫০০ টাকা ডেলিভারি ফ্রি।
বাইরে লুটি মেকার কত?
মেকার ২,০০০ টাকা। চেয়ারগুলো ১৭০০ টাকা ডেলিভারি ফ্রি।
তো এটা কত ভাইয়া?
এটা হচ্ছে মিটারে আপনার মিটার শু করতেছে, দেখেন মিটারে শু করতেছে।
শো করতেছে। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার ৫,৫০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি। তারপর এখানে কুলার, এটা প্রাইস হচ্ছে আপনার ৪,০০০ টাকা ডেলিভারি ফ্রি।
হুম
আর এটা ১৫০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
হুম ওকে,
ঠিক আছে, কার্টুন করা মাল।
হ্যাঁ
আর মালটা এরকম একদম একদম একদমই সেম সেম এটাই ৫০০ টাকা করে।
সেম এটাই পার পিস।
হ্যাঁ, পার পিস ৫০০ টাকা। এটা প্রাইস হচ্ছে ১২,০০০ টাকা।
এটা ১২,০০০।
হ্যাঁ হ্যাঁ, এটা ৮,৫০০ টাকা।
আর এটা কত? ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি হৃদয় ভাইয়ের দোকানে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই আপনার ঠিকানাটা যদি আমাদেরকে একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে BM gate Shah Amanat filling স্টেশনের অপোজিট পাশে।
বিএম গেট সামনে ফিলিং স্টেশনের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
হ্যাঁ ভাইয়া।
আর আজকে আমার দুইটা ভাই আসছে, এই যে মোটো ব্লগার, দেখেন গোপ্রো হিরো 12 লাগানো আছে। আপনারা ভাইয়ার পেজের নাম কি?
পেজের নাম নাই ভাইয়া, নাম ছাড়া ব্লগার।
পেজের নাম নেই, নাম ছাড়া ব্লগার। আচ্ছা যাই হোক, তবে হৃদয়ের কাস্টমার। চলো আমরা ভিডিও শুরু করি।
আচ্ছা,
এসি
এটা এসি, এটা ১ টন, ঠিক আছে, আমি চালু করে দেখাচ্ছি।
চালান, 18 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। আমি দেখবো ঠান্ডাটা 18 ডিগ্রি হচ্ছে কিনা, আমি এটা দেখবো।
এখন স্টার্ট হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
এখন
21 ডিগ্রি দিয়ে করছেন। হ্যাঁ আচ্ছা ওকে, তাও চলবে, সমস্যা নাই।
চলতেছে,
চালু হচ্ছে,
কম্প্রেসার স্টার্ট হয়েছে।
ওকে।
হ্যাঁ, এখন ঠান্ডা।
বাতাসটা এখনও 21 ডিগ্রি কিন্তু হয় নাই,
আমি কমাই দিচ্ছি তো। হ্যাঁ, এখন দেখি
17।
তো কম্প্রেসার স্টার্ট হয়েছে তো ঠান্ডাটা আমি আপনাকে ক্লিয়ার করে আপনি ইয়া করে দিতে পারবেন।
হুম হুম আচ্ছা সুইং ঠিক আছে, সুইং করতেছে।
হ্যাঁ, সুইং ঠিক আছে, সুইং দোনোটা করবে, এটাও করবে, উপরেরটাও করবে।
হ্যাঁ
এই দেখেন,
সুইং করতেছে।
এখন দেখেন,
হ্যাঁ এখন ঠান্ডা বেরোইছে, একদম কুল ঠান্ডা বাতাস।
আমি আপনাকে এয়ার কুলারের বাতাসও দেখাইছি, এসির বাতাসও দেখাচ্ছি, ঠিক আছে।
জি হুম
এসির বাতাস আর এয়ার কুলার বাতাস অনেক তফাৎ আছে,
তফাৎ আছে, রাইট।
ঠিক আছে।
হ্যাঁ ওকে, ঠান্ডা বেরোচ্ছে।
মানে এখানে কমাইতে পারবেন, এখানে বাড়াইতেও পারবেন, দেখছেন, বাড়াইতেও পারবেন আবার কমাইতেও পারবেন।
হ্যাঁ, কমাইতে পারবে।
এটা হচ্ছে time temperature, ঠিক আছে।
time and temperature. জি,
আর এখানেও টাইম আছে, আপনি আপনি এক্সট্রা সাইডে টাইম দিতে পারবেন। আবার স্পিড, এটা দিয়ে স্পিড দেখেন, হ্যাঁ স্পিড বাড়াইতে পারবেন।
বাতাসের স্পিড বাড়াতে পারবে। হ্যাঁ, ওকে,
এটা আবার 12 বা 12 একটা রুম ঠান্ডা হবে।
12 বাই 12 এক রুমের জন্য। আচ্ছা, পোর্টেবল এসি। যাই হোক, নাম সানসুই।
এটা আমি সামনে এটা, হ্যাঁ এটা মডেল নাম্বার দিয়ে চেক করে নিতে পারবেন।
ওকে, তারপরে
এই দেখেন একদম ফ্রেশ মাল, ঠিক আছে।
মডেলটা পেছনে ভাঙা টাঙ্গা তো খুব একটা দেখা যাচ্ছে না।
দেখেন
পাশে দেখি, পাশে, হ্যাঁ, ওকে,
এটা প্রাইস পড়বে আপনার 23,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
23,000। ওকে, ঠিক আছে। তারপরে ভাইয়া?
তারপর হচ্ছে আপনার এই এয়ার কুলারটা, এগুলো হচ্ছে ৮,৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
জি, 8,500।
হ্যাঁ হ্যাঁ, এখানে এটা আছে একটা, ঠিক আছে।
হুম
আর এটা এরকম একটা মাল আছে, মানে এটাও দিব আপনাকে।
হুম এটা 12,000।
এটা প্রাইস হচ্ছে ১২,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা ৮,৫০০ টাকা,
আর এটা কত? 8,500। ওকে, তারপরে
ঠিক আছে। তারপর এখানে প্রিন্টার আছে, এগুলো ৫০০ টাকা করে।
প্রিন্টার Per piece.
হ্যাঁ, পার পিস ৫০০ টাকা।
জি,
এখানে একটা কিমা মেশিন আছে, আমি কিমা মেশিনটা অনেকবার আপনাকে গিয়া করে দেখাইছি, এখন খুলে দেখাই একটা, না হলে আপনি বুঝতে পারবেন না।
হুম হুম পুরো চাকু।
দেখেন এটা মাস্টার গার্মেন্টস সহকারে একেবারে ফ্রেশ,
হুম,
ঠিক আছে, একদম A to Z সরঞ্জাম সব কিছু আছে।
জি জি জি।
দেখেন মানে একটা ছবিতে যেরকম মাল সেম মাল,
হুম হুম আচ্ছা, একবারে কার্টুন ক্লিয়ার। হ্যাঁ, ওকে,
ঠিক আছে, কার্টুন করা মাল।
হ্যাঁ,
আর মালটা এরকম একদম একদম একদমই সেম এটাই, ঠিক আছে।
সেম এটাই। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে, মার্কেট প্রাইস হচ্ছে ১৫,২৫৯ টাকা, আমার প্রাইস হচ্ছে ৬,২০০ টাকা plus delivery charge free.
জি, Okay, fine. থাক, এটা রেখে দেন এভাবে। পরবর্তী জিনিস দেখি আমরা।
তারপর ছোলা, এই ছোলাগুলো, ঠিক আছে, একদম ইনটেক মাল, দেখেন একদম ফ্রেশ মাল, হালকা দাগ টাগ থাকতে পারে, ওগুলো দাগ করার কারণে আমাদেরকে অকশনে দেওয়া হয়েছে।
নিয়ামা চুলা। জি, হুম, আচ্ছা, জি,
এটা প্রাইস হচ্ছে আপনার ২,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, ওকে,
তারপর এই
এটা খুলেন,
মালটা একদম ক্যাটালগ সহকারে আছে,
বের করেন।
দেখেন
এটাতে জিপাস লেখা আছে।
জিপাস, এখানে ক্যাটালগ সহকারে আছে, ঠিক আছে।
জি,
মডেল নাম্বার আছে, চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে মডেল নাম্বার।
ওই এই যে মডেল নাম্বার।
জিপাস কফি গ্রাইন্ডার লিখে, মানে জিপাস কফি গ্রাইন্ডার লিখে গুগলে চার্জ মারলে এটা মার্কেট প্রাইস কত চলে আসবে।
কি চেক করবে? হুম হুম আচ্ছা, তো মার্কেটের কাছে প্রাইস কত আসবে?
এটা ৭৫০০ টাকা আর এস আছে, ইন্ডিয়ান প্রাইস আর কি, রুপি।
আচ্ছা, আর আপনার প্রাইস?
আমার প্রাইস হচ্ছে আপনার অনলি ১৪০০ টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ওকে, এটা অন্যগুলোর তুলনায় একটু ওয়েট আছে। ওকে,
আবার বাংলাটা আমি দেখাই আপনাকে, একটা জিনিস দেখাই আপনাকে।
বাংলা
এটা হচ্ছে বাংলা চায়না, এটার একটু তফাৎ দেখেন, আর এই জিনিসটা হালকা দেখেন, এটা হালকা।
কই দেখি, ও এটা একদম হালকা,
এটার প্রাইস হচ্ছে ৪০০ টাকা।
400।
হ্যাঁ হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে ১২০০ টাকা, ১৪০০ টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
ওকে,
মানে তফাৎটা এটা রাখা মানে এটার তফাৎটা বোঝানোর দরকার।
হুম হুম জি জি জি, ওকে ফাইন। তারপরে দেখি আমরা।
তারপর এখানে আপনার বাইপাসের মেশিন আছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার ২০০০ টাকা, ঠিক আছে।
জি, হুম
এখানে মাইক্রোওভেন আছে ৩৫০০ টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
জি,
আর এটা নিলে ৪০০০ টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, খুলেন।
এটা প্রাইসও ৪০০০ টাকা, ৪০০০ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এখানে 10টা স্কেল আছে, ২৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
হুম হুম 3000।
আর এটা নিলে ৩০০০ টাকা, হ্যাঁ হ্যাঁ, অনলি ৩০০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
ওকে,
তারপর এখানে একটা মাইক্রোওভেন আছে, এটা হচ্ছে নষ্ট, ঠিক আছে। এই দেখেন এটা নষ্ট, এই শুধু ডিসপ্লেতে পাওয়ার আছে।
এটা অনেক বড় মাইক্রোওভেন, সম্পূর্ণ এসেছে।
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
5500।
তারপর একটা কিচেন হোম আছে, এটা সম্পূর্ণ চালু আছে।
এটা চলে? আচ্ছা,
এটার একটা 5 আছে, 5 সহকারে দেওয়া যাবে।
এই যে 5 আছে,
এটা প্রাইস পড়বে আপনার ৩০০০ টাকা।
3000। ওকে,
স্যান্ডউইচ মেকার অনলি ৭০০ টাকা করে, ঠিক আছে।
700।
আর টোস্টার হচ্ছে ৭০০ টাকা করে তাও।
হুম
তারপর এখানে কিছু নষ্টগুলো ভাঙা আছে, কিছু মাল ভাঙা আছে, এগুলো পার পিস হচ্ছে ২০০ টাকা, ডেলিভারি ওনার।
হুম হুম আচ্ছা,
তারপর কিছু ব্যায়াম মেশিন আছে, ব্যায়ামের সাইকেল, এগুলো নিলে আপনার ৪৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
ব্যায়ামের সাইকেল বাইরে তো একটা আছে, ওটা ভালোভাবে দেখ।
হ্যাঁ, আমি এটা চালু করে দেখাবো। আর এগুলো ছোটোগুলো ৩৫০০ টাকা, ঠিক আছে।
ছোটোগুলো কত করে? 3500। ওকে, এটা কত?
এটা নিলে ৪০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে, মাছের নেট এটা কত?
এটা ৩০০ টাকা, এটা মানে ডেলিভারি ওনার। বুঝছেন? এই চোলাগুলো আপনাকে যেটা দেখাইছি এটা একটু দাগ আছে, এটা একটু ফ্রেশ আছে, আপনি দেখেন, ঠিক আছে।
জি জি,
এটা প্রাইস নিলে ২২০০ টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে,
আর এটা নিলে ৪৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
হুম হুম
আর এটা ১০০০ টাকা, ঠিক আছে।
1000।
এগুলো হচ্ছে ১০০০ টাকা করে, নষ্ট অবস্থায়, নষ্ট।
নষ্ট মাইক্রোওভেন ১০০০ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
কুলার।
তারপর এখানে কুলার, এটা প্রাইস হচ্ছে আপনার ৪০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
হুম
আর এটা ১৫০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
হুম ওকে।
ঠিক আছে। একটা ওয়াশিং মেশিন আছে,
তারপরে ওয়াশিং মেশিন, হেলমেটটা সরান।
দেখেন, এটা ৫৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে,
তারপর এটা ৪০০০ টাকা, তাও Delivery free.
৪০০০ টাকা। আচ্ছা, এই সাইকেলটা ভাই একটু চালান, একটু চালান না, এটা বসেন না।
চালানো হয়ে যাবে।
এই যে ভাইয়া চলে, এই তো।
হ্যাঁ,
তো এটা কত ভাইয়া
এটা হচ্ছে মিটারে, আপনার মিটার শু করতেছে, দেখেন মিটারে শু করতেছে।
শো করতেছে?
হ্যাঁ, স্পিড উঠতেছে তো।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার ৫৫০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
Delivery free.
ঠিক আছে।
ইয়া ভাইয়া কি নিতে চাচ্ছিলেন না আপনি?
আমি ওই তো কুলার মেশিনটা নিতে চাচ্ছিলাম,
কুলার, air cooler
air cooler,
air কুলারটা।
কোনটা?
এয়ার কুলার কালোটা, আর না হলে ভিতরটা।
না না, ভিতরেরটা, ভিতরেরটা
ভিতরটা কালোটা আপনি কত বলছেন?
কালোটা না দিলে আমাকে ভিতরেরটা, কালোটা বলছি ৩০০০ টাকা,
হ্যাঁ, ৩০০০ দিচ্ছে না? আচ্ছা,
আর ভিতরেরটা হলে নিয়ে নিতাম।
তাই? আচ্ছা, উপরে যাব, আসেন।
আচ্ছা আছে। এই চেয়ারগুলো ১৭০০ টাকা, ডেলিভারি ফ্রি।
হুম, ১৭০০ টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ১৭০০ টাকা। ঠিক আছে।
হুম,
স্ট্যান্ডগুলো ফ্যান ৫৫০০ টাকা,
হ্যাঁ, এটা কত?
তাও ডেলিভারি ফ্রি। ৫৫০০ টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
ঠিক আছে। এখানে একটা বাচ্চার ট্রলি আছে, অনলি ৩০০০ টাকা,
বাচ্চাদের গাড়ি।
অনলি ৩০০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি।
হুম,
এটা খুলে খুলে ওপেন করে যে নিবে, আমি ভিডিও করে দেখা দিব।
আচ্ছা,
ঠিক আছে। এই ফ্যানগুলো ২৫০০ টাকা, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হুম, ওকে,
ঠিক আছে। কিছু শু পিস আছে, এগুলো ১২০০ টাকা করে, যেটা মন চাইটা নিতে পারবেন।
১২০০।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, হুম
তারপরে কিমা মেশিনটা ২৫০০ টাকা। ঠিক আছে।
হুম হুম।
তারপর এই রুটি মেকার ২০০০ টাকা অনলি।
লুটি মেকার কত? ২০০০।
তারপর এখানে একটা তামার কয়েল আছে,
কয়েল মানে ওয়াটার পাম্প।
হ্যাঁ ওয়াটার পাম্প, এটা তামার কয়েলের মাল, এটা প্রাইস হচ্ছে ৫৫০০ টাকা, 100%।
আপনি কনফার্ম এটা তামার কয়েল? যদি তামার কয়েল না হয়
যদি তামার কয়েল না হয় মালটা রিটার্ন নিয়ে চলে আসতে পারবে।
কুরিয়ার খরচ আপনার।
হ্যাঁ, কুরিয়ার খরচ আমার, আপডাউন একদম 100% আমার,
আচ্ছা, ওকে, thank you.
লিখিত দিব। ঠিক আছে।
জি,
আর এগুলো ১০০০ টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
১০০০।
আর কোনো মাল ক্ষতি হলে চিরকুটিয়া তৈয়বিয়া কালুশাহ এন্টারপ্রাইজ দায়বদ্ধ থাকিবে না,
হুম হুম, হৃদয় ভাই, হৃদয় ভাই দায়বদ্ধ থাকবে না।
না। কারণ হচ্ছে একটা মাল সুন্দর করে কার্টুন করে দিব, হালকা ট্যাপ পড়ে গেছে, এখন এটা নিয়ে আমাকে কমপ্লেন দিব, ভাই আমার মালটা ট্যাপ করে।
হ্যাঁ হুম
ভাই আমি কি আপনার মাল গড় পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব কি আমার? আমি আপনাকে কুরিয়ার সার্ভিস পর্যন্ত দিতি, এখন ওরা যদি হালকা ট্যাপ পড়ে গেছে যে কোনো পরে মালের সাথে মাল রাখলে এমনি ট্যাপ করবে, ট্যাপটা পড়ে গেছে ভাই আমার মালটা ট্যাপ পড়ে গেছে, আমি কি করতে পারবো?
হুম
কথা বুঝেন নাই?
আচ্ছা
আমি ভাই মাল আমি তো আপনার ঘর পর্যন্ত ডাইরেক্টলি গিয়া করে ফাঁসে ফাঁসে দিতে পারতেছি না, এটা একটু গিয়া করবেন,
হুম ওকে ভিউয়ার্স, যারা রিস্ক নেবেন তারা নিতে পারবেন, আর যারা রিস্ক নেবেন না তারা আপনারা সরাসরি চলে আসবেন।
এগুলো মাথায় রাখতে হবে সব কিছু। হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে আমরা তারপরও কার্টন করার আগে একটু ওনাকে কীরকম কার্টন করতেছি এগুলো সম্পূর্ণ ভিডিও ডিটেলস করে আমরা দেখাই, দেখার পরে তারপর কুরিয়ার দিই।
হ্যাঁ হুম আচ্ছা
এখন মালের সাথে মাল রাখলে হালকা ট্যাপ করবে, এটা আপনার থেকে কি করতে হবে, রিকোয়েস্ট করতে হবে।
ওকে ভাইয়া,
thank you ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।